আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো, অনেকেই আছেন যে শার্ট কেনার পর নিচ দিক দিয়ে কাটতে হয়, তো আমারও সেম অবস্থা। আর আমি সবসময় এক্সেল পরি, সব দিক দিয়ে পারফেক্ট হয়, কিন্তু নিচ থেকে একটু বড় হয় শার্টের, সবসময় একটু কাটতে হয়। তো সেই জন্য আজকে আমি কিভাবে বাসায় বসে শার্টের নিচ দিক দিয়ে ফিটিং করে নেই সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে ফুল ইনফরমেশন পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন নিচ দিক দিয়ে একটু আপ ডাউনও আছে সামনের দিক দিয়ে। তো সব কিছু যদি আমি একটু সোজাভাবে কেটে সেলাই করে নেই তাহলে পারফেক্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকেই আছেন শার্টটা একটু লম্বা পরেন বা এরকম কাটিয়ে নেন না, তারা যেটা হয় যদি আপনি প্রাইভেট কারেও চড়েন বা বাইক চালান বা কর্পোরেট জব করেন, সারাক্ষণ বসে থাকতে হয়, তখন পিছন দিক থেকে শার্টটা কুচকিয়ে যায়, আরও দেখতে খুব বাজে লাগে। সেজন্য চেষ্টা করবেন আপনার বেল্ট যেখানে থাকে, আপনার প্যান্ট যেখানে পরেন সেখান থেকে সর্বোচ্চ 2.5 ইঞ্চি লম্বা রাখার জন্য শার্ট। আর যদি বেশি লম্বা থাকে তাহলে কিন্তু কুচকিয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি সবসময় এই শার্ট কেনার পরেই কেটে থাকি। আর আজকে আমাকে হেল্প করতেছে আমার ছোট বোন, সে সবসময় আমার শার্ট প্যান্ট ছোট করার ক্ষেত্রে হেল্প করে। দেখতে পাচ্ছেন যে শার্টটি নিচ দিক দিয়ে কাটা হয়েছে সমান করে। এরপর হলো আর একটু আপনাদেরকে দেখাই যে নিচের অংশ যেটা আছে সেটা কিন্তু আপ ডাউন আছে। আপ ডাউন থাকার কারণে আমি সেলাইটি খুলে আবার সোজাভাবে কেটে নিব। এরপর ফোল্ড করে একটা সেলাই হবে। তো দেখতে পাচ্ছেন ফোল্ড করে একটা সেলাই দিয়ে নেওয়া হয়েছে পুরো শার্টটিকে। এরপরে আর একটা ফোল্ড করে সেলাই দেওয়া হচ্ছে। তো আলহামদুলিল্লাহ শার্টটি একদম আমার পারফেক্ট হবে ইনশাআল্লাহ। এটা যদি আমি মাপটা বলি তাহলে 16.5। আলহামদুলিল্লাহ এই সাইজটা আমার করলে সবসময় একদম ফিটিং হয়। আমি তো লুজ ফিটিং পরি, অনেকে আছে টাইট ফিটিং পরেন। লুজ ফিটিং পরলে মোটামুটি বেল্টের আড়াই ইঞ্চি নিচে হয় শার্ট, এই জন্য দেখতেও স্মার্ট লাগে। তো দেখতে পাচ্ছেন আমার বাসায় যেহেতু ওভারলকের মেশিন নেই সেজন্য প্রথমে একটা ফোল্ড করে সেলাই দেওয়া হয়েছে। আপনারা যদি সেলাইটা ভালোভাবে দেখেন তাহলে ফার্স্ট সেলাই আর এই লাস্ট সেলাই দুইটাই দেখা যাচ্ছে। কালো সুতো দিয়ে সেলাই করা হচ্ছে। আর আমি এই শার্টটা নিয়েছি হলো, এটা কটন না, এটা একটু জর্জেট টাইপের, সেই জন্য এই শার্টটা বেশি আয়রন করা লাগবে না। নর্মালি ওয়াশ করে যদি হ্যাঙ্গারে শুকা দেয় এরপরেই ব্যবহার করা যাবে, কারণ এই কাপড়টা এরকম যে ঘোচ পড়ে না কাপড়টাতে। তো দেখতে পাচ্ছেন সেলাইটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে। আর প্রথম যেহেতু ফোল্ড করে নেওয়া হয়েছে আর জর্জেট কাপড়, সেজন্য খুলে যাওয়ার ভয় নেই। আর নর্মালি যদি সেলাই দেওয়া হয় হালকা মাথা বটে তাহলে সেইটা খুলে যাওয়ার একটা চান্স থাকে। আর জর্জেট কাপড় খুলে গেলে তো অবশ্যই আপনাদের আইডিয়া আছে যে কি বিচ্ছিরি অবস্থা হয়, সেটা নেক্সট টাইমে পরার উপযোগী থাকবে না। তো সেই জন্য প্রথমে একটা ফোল্ড করে এরপর আরেকটা ফোল্ড করে সেলাই দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আর এই কাজটি যদি আপনি টেলারের কাছে করেন তাহলে মনে হয় না যে আপনার সময় বাঁচবে, টাকা দুইটাই নষ্ট হবে। কারণ হলো অনেক সময় সিরিয়াল থাকে টেলারের কাছে, আর এরকম মন মতো সেলাইও দিয়ে দেয় না, যে বললে ওরা মন মতো করে দেয় আর 100 টাকা নিবে, সেলাইটা ওরকম আপনার মন মতো হবে না। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সেলাইটা খুবই ভালো হয়েছে। এরপরে হলো দুইটা মাথা দুই সাইডের এক করে দেখলেই হবে, তাহলেই বোঝা যাবে যে দুইটা সমান আছে কিনা। দেখতে পাচ্ছেন তো দুই সাইড সমান থাকলে এরপরে হলো সুতোগুলো যেগুলো আছে, মাথা যেগুলো থাকে সুতো, সেই সুতোগুলো কেটে দিলেই হবে। বিভিন্ন জায়গায় সুতো তো থাকবেই, কারণ হলো এটা মিড রেঞ্জের শার্ট। হাই রেঞ্জের শার্টগুলো ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো থাকে, আর সুতাও কম দেখা যায় বিভিন্ন জায়গায়। আর এই শার্টগুলোতে সুতাও একটু দেখা যায়, সেগুলোকে অবশ্যই কেচি দিয়ে সুতোর মাথাগুলোকে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার শার্টটি খুলে যাবে না। আর জর্জেট হোক আর আপনি যেই শার্টটাই পরেন, আমি সবসময় বলি সেটা হতে পারে একটা পুরান শার্ট আপনি আপনার ক্রয় ক্ষমতা অনুযায়ী কিনেছেন, সেটাকে যদি আপনি একটু ভালোভাবে সেলাই করে আপনার সাইজের করে এরপর পরিধান করেন, তাহলে অবশ্যই আপনাকে সুন্দর লাগবে দেখতে। আর সবসময় আমি এই কথাটাও বলি যে আপনার কাপড়টা কম দামি হোক কিন্তু পরিষ্কার রাখবেন, আর সেটার সেলাইটা কোথা থেকে ছুটে গিয়েছে কিনা সেটা খেয়াল রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাসায় করে নিয়েছি, দেখতে পাচ্ছেন সেলাইটা আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লাগতেছে। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।